জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে আজকে রসবড়া তৈরি হচ্ছে। রসবড়ার জন্য আমি বিউলির ডাল কালকে রাত্রি দশটার সময় ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকাল দশটায় পেস্ট করেছি। হ্যাঁ, যতক্ষণ ভিজানো থাকবে ভালো ফোলে। এই যে আমি বিউলির ডাল পেস্ট করে নিয়েছি, এর মধ্যে এক চিমটি নুন দিয়েছি। আর এখানে আমি গুড়, নলেন গুড়, জলে এক কিলো গুড় এই জলে দিয়ে আমি ফুটিয়ে রেখেছি। আর এই যে আমার রস বড়া, এই বড়া আমার হয়ে গেছে। আমি এবার এই বড়াটা তুলে তুলে এই রসের মধ্যে দিয়ে দেবো। এরকম ভাজবো আর রসে দেবো। হ্যাঁ, দিয়ে ঢেকে রাখতে হবে। এটা এই যে একটু ডালটা একটু ফেটিয়ে দিলে ভালো ফোটে, ফুলে উঠবে সুন্দর। এই যে আমি একটু করে ফেটিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি তালের বড়ার মতন দিতে হবে। বিউলির ডালের ফুরলি। এই যে একটা সুন্দর টেস্টি খাবার, এই শীতের সময় এত সুন্দর। এটা যখন ফুলে যাবে রসে, মুখে দিলে মিলিয়ে যায়, একদম দারুণ একটা জিনিস। নলেন গুড় ছাড়াও এটা চিনির রসেও করা যায়, চিনির রস দিয়ে করা যায়, গুড় দিয়ে করা যায়, বাতাসা দিয়ে করা যায়। যার যেই স্বাদটা বেশি ভালো লাগবে সে সেই স্বাদটা দেবে। এই যে এরকম করে করে আমি বড়াগুলো তৈরি করে রসে ডুবিয়ে রাখবো। ফুলে রসে টইটুম্বুল হয়ে থাকবে। এটা আজকে করে আমি ভিজিয়ে রাখবো, কালকে সকালে এটা গোবিন্দকে সেবা দেওয়া হবে। এরকম করে আগের দিন করে রাখবেন, পরের দিন খাবেন, দেখবেন খুব সুন্দর ফুলে যাবে। রসগোল্লার থেকেও স্বাদ বেশি। রসগোল্লা তো আমরা বারো মাস খাই, এইটা তো আর বারো মাস হয় না।
আমার হয়ে গেছে। এই যে রসে ডুবিয়ে রেখেছিলাম রসবড়া, এখন ভালো ফুলবে না, এটা এক রাত যদি রসে রাখা যায় তাহলে সুন্দর ফোলে। তাও আমি চেষ্টা করছি আপনাদের একটু দেখানোর জন্য। এই দেখুন, এই আমার এই রসবড়া, এই যে এইটুক সময়েই দেখুন এই যে কেমন হয়েছে। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।
গরম কড়াই আনবে, পর্দা সরিয়ে নাও।
কড়াই হাঁড়ি সবটা আমি নিতে পারবো না।